Easy and Tasty তে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ ঢ্যাঁড়স। এটি বানানোর জন্য আমি 250 গ্রাম একদম নরম ঢ্যাঁড়স ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাজার থেকে আপনারা যখনই ঢ্যাঁড়স কিনবেন এভাবে ডগার দিকটা একটু প্রেস করে দেখে নেবেন যেন ঢ্যাঁড়সগুলো নরম হয়। এবার ডগার দিক আর গোটার দিকটা কেটে পরিষ্কার করে নিচ্ছি। ঢ্যাঁড়স কখনোই কাটার পরে ধোবেন না, কাটার পরে ধুলে ঢ্যাঁড়সের যে লালা ভাবটা থাকে সেটা বেড়ে যাবে। ঢ্যাঁড়সগুলো রেডি করে নিয়েছি। ছোটো ঢ্যাঁড়সগুলো গোটা রেখে দিয়েছি আর একটু বড় ঢ্যাঁড়সগুলো দুটো টুকরো করে নিয়েছি। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি নুন, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, 1 চামচ বেসন দিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। মশলার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি 2 চামচ পোস্ত আর দিচ্ছি 1 চামচ কালো সর্ষে। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। সর্ষেটা যাতে বাটার পর তেতো না হয়ে যায় সেই জন্য দিচ্ছি সামান্য নুন আর 3-4টে কাজু বাদাম। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নিচ্ছি। মশলাটা রেডি হয়ে গেছে। এবার কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে অল্প অল্প করে ঢেঁড়স দিয়ে মাঝারি আঁচে শ্যালো ফ্রাই করে নিচ্ছি। ঢেঁড়সটা খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে দেখতে ভালো লাগবে না। বেসন দেওয়ার কারণে ঢেঁড়সটা ভাজার পর বেশ ক্রিস্পি হয়েছে। আমি একইভাবে অল্প অল্প করে সব ঢেঁড়সগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ঢেঁড়স ভাজার তেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, রঙের জন্য দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো কোচানো টমেটো। টমেটোটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দেব। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটু নুন দিয়ে দিচ্ছি।
টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে দিচ্ছি আর তার সাথে দিচ্ছি মিক্সিটা ধুয়ে অল্প জল। জলটা দিয়ে দিলে মশলাটা কড়াইতে লেগে যাবে না। যেহেতু সর্ষে আছে তাই খুব বেশিক্ষণ এটা কষাবো না। সর্ষে থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই স্টেজে ঝোলের জন্য দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সটা দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট রান্না করে নিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করলে ঢ্যাঁড়সটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, গ্রেভিটাও অনেক ঠিক হয়ে গেছে আর ঢ্যাঁড়সগুলোও নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে মিশিয়ে নিয়ে রান্নাটা শেষ করছি। নিরামিষ দিনে গরম ভাতের সাথে যদি এই ঢ্যাঁড়সের রেসিপিটা থাকে তাহলে আশা করছি আর কিছু প্রয়োজন হবে না। আপনাদের কাছে আমার অনুরোধ রইল অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখার, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানানোর। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার পেজটি ফলো করে দেওয়ার।